আজকের গল্প ভূতের নাম ভূতনাথ, কলমে সুপ্রিয়নাথ।
ভূতের নাম ভূতনাথ। সম্পাদক মশাই এবার আর কোনো রকম ঝুঁকি নেননি। আমার সাথে উনি আর ভূতনাথবাবুকে কিছুতেই কোথাও যেতে দেবেন না। ব্যাপারটা তাহলে খুলে বলি। হরনাথবাবু কয়েকদিন আগে টেলিফোনে জানতে চেয়েছিলেন আমি এবার পুজোর উপন্যাস লেখার জন্য কোথায় যেতে চাই। তা আমি ঝাড়গ্রামের নাম করতে উনি খুব খুশি হয়ে বললেন,
ঝাড়গ্রাম? বাহ, ফাইন। আমি সব ব্যবস্থা করে দেব। ওখানকার রাজবাড়ির গেস্ট হাউসের একটা ঘর তাহলে আপনার জন্য আমি ঠিক করে ফেলছি।
রাজবাড়ি?
হ্যাঁ, খুব মনোরম পরিবেশ ওখানকার, দেখবেন খুব ভালো লাগবে আপনার। লেখাও হবে, শরীরও ফিরবে।
আমি খুশি হয়ে অতি উৎসাহের বশে আমার সঙ্গী হিসেবে ভূতনাথবাবুর নামটা প্রস্তাব করতে চেয়ে সবে ভূত বলতেই
খবরদার রাজর্ষি, কোনোদিন আপনার যাত্রাসঙ্গী হিসেবে ওই নাম মুখেও আনবেন না। উফ, গতবার আপনারা দুজনে মিলে যা জ্বালিয়েছেন, বাপরে বাপ, এখনো ভুলিনি সে কথা।
আমি ফোন ধরেই মাথা নিচু করলাম। সত্যি গতবার হরনাথবাবুর গ্রামের বাড়িতে ব্যাপারটা বিচ্ছিরি পর্যায়ে গিয়েছিল। হরনাথবাবুকেও কম হেনস্থা হতে হয়নি। যদিও সাহেবকুঠির সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছিলাম, ভূতনাথবাবুর ভূত দর্শন। হাজারো রাগ করুন আর বাদ করুন, লেখাটা কিন্তু শেষমেশ হরনাথবাবুই ছেপেছিলেন তাঁর পত্রিকা দর্পণের এক বিশেষ সংখ্যায়। লেখাটা শুধু যে পাঠককুলের প্রশংসা কুড়িয়েছিল তা নয়, ভূতনাথবাবু স্বয়ং এই লেখার প্রশংসা করেছিলেন। বলেছিলেন,
রাজর্ষিবাবু, আপনার লেখা আমাকে মুগ্ধ করেছে। ভূতের সাথে সাথে আপনি আমাকে আর হরনাথবাবুকেও বিখ্যাত করে দিয়েছেন। <laughs>
হরনাথবাবু অবশ্য চুপচাপ ছিলেন, যেটাকে আমি তখন প্রশংসা বলেই ধরে নিয়েছিলাম। চুপচাপ ছিলেন, কিন্তু তাতে যে হরনাথবাবুর মন গলেনি সেটা আজ এতদিন পরে আবার নতুন করে বুঝতে পেরে চুপ করে থাকলাম। আমার নীরবতার আশকারায় হরনাথবাবুর তিরস্কারের মাত্রা বাড়ল। উনি গলা সপ্তমে তুলে বলতে থাকলেন, আর আমিও কানের থেকে টেলিফোনের রিসিভার দূরে সরিয়ে শুনতে থাকলাম।
আর রাজর্ষি, বলিহারি মশাই আপনাকে,
আরে কেন?
এই চল্লিশ বছর বয়সেই কি আপনার ভীমরতি ধরেছে? মনে রাখবেন, আপনার আর ভূতনাথ বাবুর সাবজেক্ট কিন্তু এক নয়।
কিন্তু আমি
আপনারটা লৌকিক আর ওনারটা অলৌকিক।
আমি তখনও মিনমিন করে ভূতনাথবাবুর পক্ষে সওয়াল করার চেষ্টা করি। তা ঠিক, তবে উনি মানুষটা ভালো। আবার যেন আমার কানের কাছে বোমা ফাটল।
কে মানুষ? কাকে মানুষ বলছেন?
আমি দিব্যচক্ষে দেখতে পাই হরনাথবাবু উত্তেজনার বশে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন।
উনি মানুষ নন, উনি একটি ভূত, জ্যান্ত ভূত।
মানে? আমিও উত্তেজনায় রিসিভার হাতে নিয়ে উঠে দাঁড়িয়েছি।
মানে মানে অতি সোজা, আগে উনি ভূত পাগল ছিলেন, এখন নিজেই আপাদমস্তকে একটি পাগল ভূত হয়ে গেছেন। আর বলিহারি মশাই ওনার পাঠকদের, ওদের ব্যাপার স্যাপার বোঝা দেয়। ওনার লেখা আমি ভূত তুমি ভূত বইটা এবারের বইমেলায় সব বইকে পিছনে ফেলে দিল। ব্যাস, উনিও মাথায় উঠে পড়লেন। হ্যাঁ, এবার নাকি উনি ভূত নিয়ে সম্পূর্ণ উপন্যাস লিখবেন। তা লিখুন, আমি আর কি করব? ওনার বাজার এখন তুঙ্গে, তাই যা বায়না করবেন তাই হবে শুনতে।
তা উনি ভালো লেখেন বলেই তো লোকে পড়ে। ওনার বই ভালো বিক্রি হওয়াতে আপনারও তো লাভ হয়েছে। কথাটা বলেই আবার বোমা বিস্ফোরণের জন্য কান পেতে থাকি, কিন্তু অন্য প্রান্তে সব চুপচাপ। বুঝলাম লাভের কথায় হরনাথবাবু নরম হয়েছেন। আমি সাহস পেয়ে বলি, সে যাই হোক, ভূতনাথবাবুকে এবার কোথায় পাঠাচ্ছেন?
ওই কলকাতার কাছাকাছি কোনো একটা জায়গায়, তবে এখন সেটা বলা যাবে না, একদম সাদামাটা জায়গা।
আচ্ছা
উনি বলেছেন আপনি যেখানে যাবেন সেখানে উনি আপনাকে ফোন করে যোগাযোগ করে নেবেন।
বেশ।
আর আমি ওনাকে আপনার ঝাড়গ্রামের গেস্ট হাউসের ফোন নম্বরটাও দিয়ে দেব।
হুম।
কিন্তু রাজর্ষি, রাজর্ষি তোমায় হাত জোড় করে বলছি,
আরে আরে, এ কি বলছেন? ছি ছি। আমি হাঁ হাঁ করে উঠি, যদিও আমি বিলক্ষণ জানি হরনাথবাবু হাত জোড় করে নয়, মুঠো পাকিয়েই কথা বলছেন।
দোহাই আপনার রাজর্ষি, ওনাকে ভুলেও আপনার কাছে ডাকবেন না।
আরে কিন্তু
পুজোর উপন্যাসটা শেষ হলে বরং আরেকটা উপন্যাসে হাত দেবেন। এবার একটা বিশেষ বৈশাখী সংখ্যা প্রকাশ করব, দুটোরই অ্যাডভান্স আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
বাড়তি রোজগারের আশায় আমি বিগলিত হয়ে পড়ি। বলি, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। হরনাথবাবু ফোন রেখে দেন। আমি ফোনটা রাখতে না রাখতেই সেটা আবার বেজে ওঠে। হ্যালো।
হ্যালো, আমি ভূতনাথ বলছি। কেমন আছেন? পুজোর লেখার খবর কি?
ভালো ভালো, সেই ব্যাপারেই তো আপনার কথা ভাবছিলাম। আপনার সাথে এবার যেতে পারছি না বলে মনটা খারাপ লাগছে।
হুম, আমারও। তা এবার আপনি যাচ্ছেন কোথায়?
ঝাড়গ্রাম।
বাহ, ভালো। আমি তো এবার একটা টপ সিক্রেট মিশন নিয়ে এক জায়গায় এসেছি।
আমি অবাক হই, বলি, টপ সিক্রেট মিশন মানে?
মানে অত্যন্ত গোপনীয়, আপনাকে এখন সব জানাবো না।
আচ্ছা।
ভূতের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশনের এমন সুযোগ জীবনে আর আসবে না।
আমার তর সয় না।
বলেন কি দাদা, আমাকে সব বলতে পারেন, আমি হরনাথবাবুকে কিচ্ছু বলবো না।
<laughs> না না, ব্যাপারটা তা নয়। আসলে প্রতিবারই দেখেছি আগে থেকে ঢাক ঢোল পেটালে না আর কিছু হচ্ছে না।
হ্যাঁ,
কিছু মনে করবেন না, পরে আপনাকে সব জানাচ্ছি।
হুম হুম,
আর এর মধ্যে হরনাথবাবুর কাছ থেকে আপনার ডেরার ফোন নাম্বার নিয়ে আমি ঠিক যোগাযোগ করব, কেমন?
হ্যাঁ
সম্ভব হলে একবার দেখাও করতে পারি।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আর একটা কথা, আপনাকে অভিনন্দন জানাই।
কেন বলুন তো?
ওই যে আপনার আমি ভূত তুমি ভূত তো বাজার কাঁপিয়ে দিয়েছে দাদা, আমার খুব আনন্দ হয়েছে।
<laughs> ধন্যবাদ, সবই ভূতের কৃপা। আচ্ছা, এখন তাহলে রাখি।
ঠিক আছে। ভদ্রলোকের শেষ কথাটা আমার কানে কেমন যেন অদ্ভুত লাগল। সবই ভূতের কৃপা কথাটা জীবনে প্রথম শুনলাম। আজ অব্দি সবই ভগবানের কৃপা শুনে এসেছি। হরনাথবাবুর কথা দেখছি একেবারে ঠিক। ভূতনাথবাবু সত্যি ভূত পাগল হয়ে গেছেন। তবে এটাও বুঝেছি যে ভদ্রলোক আমাকে কাছের বন্ধু বলেই ভাবেন আর বিশ্বাস করেন। আজ দুদিন হলো ঝাড়গ্রাম এসেছি, খাতায় একটা আঁচড় পর্যন্ত কাটিনি। এটা অবশ্য আমার বরাবরের অভ্যাস। প্রথম দুদিন মনটাকে খালি করে ফেলি যাতে লেখা নিয়ে ভাবতে সুবিধা হয়। একবার মন বসলে সারাদিন টানা লিখতেও আমার কোনো অসুবিধা হয় না। আর এবার তো একটা উপন্যাসের খসড়া আমার আগেভাগেই তৈরি করা আছে। এর মধ্যে হরনাথবাবু একবার আমাকে ফোন করেছেন। যথারীতি লেখা বাদ দিয়ে অন্য সব ব্যাপারে খোঁজ করেছেন। অভিজ্ঞ মানুষ, উনি জানেন বাকি ব্যাপারগুলো ঠিক থাকলে লেখা নিয়ে কোনো অসুবিধা হবে না। তার ফোন আসার পর থেকেই আমার মনের উড়ু উড়ু ভাবটাও কমে গেছে। ঠিক করেছি আগামীকাল থেকে মন দিয়ে লিখতে বসব। গেস্ট হাউসের কেয়ারটেকার রঘুকে বলে দিয়েছি আগামীকাল থেকে আর বাইরের লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করব না। নেহাত খুব চেনা জানা না হলে কারো ফোন যেন আমাকে না দেওয়া হয় সেটাও বলে দিয়েছি। সাত দিন পার হয়ে গেছে। লেখা এত ভালো এগিয়েছে যে বলার নয়। উপন্যাসের শেষটা নিয়ে চিন্তা করব বলে আজ লেখা বন্ধ রেখেছি। শেষটা কেমনভাবে করব তার উপর নির্ভর করছে পরের অধ্যায়গুলো কেমনভাবে লিখব তা। সন্ধ্যার মধ্যে ব্যাপারগুলো মনে মনে সাজিয়ে ফেললাম। বাকিটা লিখতে লিখতে এসে যাবে। ভাবলাম একবার হরনাথবাবুকে ফোন করি। সম্পাদক মশাই ছাড়া লেখকের আর কোনো আত্মীয় আছে? বারান্দায় এসে ফোনটা তুলতে দেখি ডায়াল টোন নেই। রঘুকে ডেকে জিজ্ঞাসা করতে সে বলল ফোন নাকি দুদিন ধরেই খারাপ, কমপ্লেন করা হয়েছে কিন্তু সারানোর লোকের আসার নাম নেই। আপাতত মরে থাকা টেলিফোন সেটটার দিকে তাকিয়ে ভাবলাম ভালোই হয়েছে, বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ যত কম থাকে ততই মঙ্গল। টেলিফোন চালু থাকা মানেই উৎপাত। আমি খুশি মনেই ঘরের দিকে পা বাড়ালাম। দু পা এগিয়েছে কি এগোয়নি টেলিফোনটা বেজে উঠল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। রঘু ছুটে এসে ফোন ধরল।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এখানেই আছেন, ধরুন দিচ্ছি।
রঘু আমার দিকে রিসিভারটা এগিয়ে দিতে দিতে বলল,
ভূতনাথবাবুর ফোন।
ও। আমি সাত তাড়াতাড়ি ফোনটা ধরলাম। নমস্কার, বলুন কেমন আছেন?
আরে মশাই, এতদিনে আমি সাকসেসফুল হলাম, তাই আপনাকেই প্রথম খবরটা দিচ্ছি।
আমার তর সয় না, বলি, আরে দাদা খোলসা করে বলুন।
না, এখন হবে না রাজর্ষিবাবু, পরে আবার জানাবো।
আরে পরে বলার ভরসা করবেন না, এই তো গত দুদিন ধরে ফোন খারাপ, আবার দেখুন এখন চলছে।
<laughs> টেলিফোনের ব্যাপারটাই তাই। যাই হোক, আপনার লেখা কত দূর এগোলো? আমারটা কিন্তু হয়ে গেছে।
আমারও প্রায় শেষ। তা আপনি কি হরনাথবাবুকে লেখা পাঠিয়ে দিয়েছেন?
না না, আমার লেখাটা আপনার হাতেই দিয়ে দেব।
আমি উল্লসিত হই, বলি, তাহলে আপনি আসছেন?
না না, আসতে পারলে তো খুব ভালো হতো, কিন্তু হাতে একদম সময় নেই।
ও
একটা বড় সুযোগ সামনে এসেছে, সেটাকে কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি তো ট্রেনে ফিরবেন, আমি ভৈরবপুর স্টেশনে আপনার সঙ্গে দেখা করে আমার লেখা আপনার কাছে জমা করে দেব। আপনার ফোন নাও যদি বা চলে, হরনাথ বাবুর কাছ থেকে জেনে নেব আপনি কবে ফিরছেন।
ও, তাহলে আপনি এখন কলকাতায় ফিরছেন না?
না, এখন ফেরা হবে না, কিছু কাজ আছে। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সাথে ঠিক যোগাযোগ করে নেব।
হুম।
আপনাকে আমার যে কারণেই হোক খুব ভালো লাগে,
কেন বলুন তো?
কারণ আপনি অন্তত আমাকে অবিশ্বাস করেন না।
না না, আপনাকে সবাই মর্যাদা দেয়। তাছাড়া আপনার পাঠক সংখ্যা তো অনেক বাড়ছে, আর আমাদের মতন লেখকদের কাছে সেটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ, সেটা ঠিক। তবে কি জানেন, খারাপ লাগে তখন যখন অন্যান্য লেখকরা আমার লেখা ভূতের গল্পকে ঠাট্টা করে ভূতের গুল্প বলে। আচ্ছা রাজর্ষিবাবু, একটা কথা বলুন তো, গল্প লিখতে গিয়ে সব লেখককেই নানা চরিত্র কল্পনা করতে হয়, তা সে ভূত হোক আর না হোক। অন্য লেখকদের গল্পের সব চরিত্র কি পথে ঘাটে ঘুরে বেড়ায়?
আমি চুপ করে থাকি, বুঝি ভদ্রলোক সব খবর রাখেন।
যাক, আপনি চিন্তা করবেন না, আমি এসব নিয়ে এত বেশি ভাবি না। অবিশ্বাসী মন কোনো কিছুরই নাগাল পায় না। আচ্ছা, আজ তাহলে রাখি।
হুম,
শুভরাত্রি।
শুভরাত্রি। আমিও ফোন রাখি।
আরও দশ দিন পার হয়ে গেছে। আমার পুজো সংখ্যার লেখা শেষ। এখানে গত দুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির প্রভাবে আমার জ্বর হয়েছে। এদিকে সেদিনের পর থেকে টেলিফোন বেশ কয়েকদিনের জন্য ঠিক থাকলেও এখন আবার খারাপ। এখন তো এই দুর্যোগে ঠিক হওয়ার কোনো সম্ভাবনাও নেই। যাই হোক, বাইরে বুথ থেকে ফোন করে হরনাথবাবুকে জানিয়ে দিয়েছি যে আমি আগামীকাল বিকেলে ট্রেনে যাচ্ছি, রাত্রে পৌঁছব। আমার শুধু ভূতনাথবাবুর জন্য খারাপ লাগছিল। ভদ্রলোক হয়তো চেষ্টা করেও যোগাযোগ করে উঠতে পারলেন না। শরীরটা এত খারাপ যে বেশি ভাবতেও ইচ্ছা করছে না। আজ থেকে ইলেকট্রিসিটিও অনিয়মিত হয়ে গেছে, কোথাও হয়তো পোল ভেঙে পড়েছে। একে এইরকম দুর্যোগ আর অন্ধকার, তার সাথে শরীর খারাপ। কোনো ক্রমে কলকাতায় পৌঁছলে বাঁচি। পরের দিন আমি বিকেলের ট্রেনে রওনা দিলাম। দুর্যোগ এখনও কাটেনি। বঙ্গোপসাগরে নাকি নিম্নচাপ হয়েছে খবরে বলছে। আগামীকাল অবধি চলবে। জোরালো হাওয়া আর ঝিরঝিরে বৃষ্টির মধ্যেই ট্রেনে উঠলাম। কোনো কিছুই আজ ঠিকঠাক চলছে না। একে দুর্যোগ, তাই ট্রেনও এলো দু ঘন্টা দেরিতে। ট্রেনে উঠেই দু একজনকে জিজ্ঞাসা করেছি ভৈরবপুর স্টেশন কখন আসবে। তারা সঠিকভাবে কিছু বলতে পারল না। তারা এই ট্রেনে প্রথমবার যাচ্ছে। ভৈরবপুর হতে পারে কোনো ছোট স্টেশন বা হল্ট। আমি চুপচাপ সিটে গা এলিয়ে দিয়ে বসলাম। মাঝে মধ্যে মনে হচ্ছে আজ না বেরোলেই ভালো ছিল, কিন্তু ভূতনাথবাবু যদি জেনে থাকেন আমি আজ যাচ্ছি, তাহলে উনি এই দুর্যোগের মধ্যেও ভৈরবপুর স্টেশনে এসে আমার পথ দেখে ফিরে যাবেন। কথার খেলাপ করার লোক উনি নন। সেই জন্য কিছুটা নিরুপায় হয়েই রওনা দিয়েছি। অত্যন্ত ধীরে ধীরে ট্রেন চলছে। কোনো স্টেশনে ট্রেন দাঁড়ালেই জানলা দিয়ে তার নাম দেখছি। মাঝে মধ্যে ট্রেন আবার ছোটখাটো স্টেশনে থামছেও না। কে জানে ভৈরবপুরে ট্রেন আদৌ দাঁড়াবে কিনা। আজ দুর্যোগ বলেই হয়তো ট্রেনে এমনিতেই লোক কম। একের পর এক তারাও বিভিন্ন স্টেশনে নেমে যাওয়াতে একটা সময় দেখলাম কামরাতে আমিই একা। মাঝে মধ্যে দু চারটে হকার প্ল্যাটফর্মে ঘোরাফেরা করছে। ট্রেন কোথাও দাঁড়ালে তাদের জিজ্ঞাসা করছি এটা স্টেশন কিনা বা স্টেশনের নাম কি। তাদের নানা উত্তরের মাঝে এখনও ভৈরবপুরের নামটা আসেনি। আমিও নিরুপায় হয়ে ওয়াকম্যান কানে লাগিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছি। বৃষ্টি ভেজা পরিবেশে রবীন্দ্রসঙ্গীত শোনার মজাই আলাদা। এটাও এখন বুঝছি যে হাওড়ায় পৌঁছে আজ স্টেশনের ওয়েটিং রুমেই রাত কাটাতে হবে। গভীর রাত্রে ট্রেন পৌঁছলে এই দুর্যোগ মাথায় নিয়ে কলকাতার রাস্তায় বেরোবার রিস্ক নেওয়াটা ঠিক হবে না। কোথায় যে কত জল জমে আছে তা কে জানে। যা হবে সকালে দেখা যাবে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে কেমন যেন ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। তন্দ্রার ঘোরে নানা অসংলগ্ন চিন্তা মেঘের মতো আমার মনের আকাশে উড়ে বেড়াতে লাগল।
হঠাৎই ট্রেনটা দাঁড়ালো। স্টিম ইঞ্জিনের সিটির তীক্ষ্ণ আওয়াজে আর ঝাঁকুনিতে আমার ঘোর কাটল কিছুটা। বাইরে থেকে দু চারটে লোকের গলার আওয়াজ কানে এলো। আলো খুব মৃদু, প্রায় নেই বললেই চলে। হয়তো ছোট কোনো স্টেশন। এই দুর্যোগের রাত্রে এখন কামরায় না উঠছে কোনো যাত্রী, না উঠছে কোনো হকার। জানলার কাঁচটা তুলে দেখার চেষ্টা করছি যে স্টেশনের নামটা কি। একে টিপ টিপ করে বৃষ্টি পড়ে চলেছে, তার উপরে টিমটিমে আলোর দৌলতে প্রায়ান্ধকার পরিবেশ। একটা লোক জানলার পাশ দিয়ে যাচ্ছিল। অসুস্থ শরীরের সমস্ত শক্তিকে এক করে তাকে জিজ্ঞাসা করলাম, এটা কোন স্টেশন ভাই?
ভৈরবপুর।
নামটা শুনেই আমার ঝিমিয়ে পড়া ভাবটা কেটে গেল। তাড়াতাড়ি দরজা খুলে নেমে দাঁড়ালাম কামরার সামনে। এই আলো আঁধারিতে বেশি দূর দেখা যায় না। ইঞ্জিনের দিকে তাকিয়ে দেখি সিগন্যালটা তখনও ডাউন হয়নি। টকটকে লাল আলো জ্বলছে। আশ্চর্য, এইরকম একটা ছোট স্টেশনে এতক্ষণ গাড়ি দাঁড়িয়ে আছে। আমার কামরার সামনেই রেল লাইনের থেকে একটু দূরে কাঁচা পাকা প্ল্যাটফর্মের উপরেই একটা বিশাল বটগাছ জায়গাটাকে আরও অন্ধকার করে তুলেছে। নেহাতি ভূতনাথবাবু আসবেন বলেছেন তাই, তা না হলে এত রাত্রে এই অন্ধকারে ট্রেনের বাইরে দাঁড়ানোটা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। তার উপর অসুস্থ শরীর, কোনো ক্রমে নিজেকে দাঁড় করিয়ে রেখেছি। ভূতনাথবাবু কি তবে আসবেন না? হঠাৎই পিছন দিক থেকে সেই পরিচিত গলার আওয়াজ।
এই বৃষ্টি মাথায় করেও যে আপনি আমার জন্য অপেক্ষা করবেন তা ভাবতেই পারিনি।
আমি পিছন ফিরে দেখি ভূতনাথবাবু, মুখে সেই চিরপরিচিত একগাল সহজ হাসি আর হাতে খাতাপত্র। নমস্কার, কেমন আছেন?
খুব ভালো। আপনি এখন কেমন আছেন? বাইরে গিয়ে অসুস্থ হয়ে পড়লে কারই বা ভালো লাগে।
আমি অবাক হয়ে যাই, বলি, আপনি আমার অসুস্থতার খবর জানেন?
বন্ধুর খবর যদি না রাখি তবে আমি বা কিসের বন্ধু মশাই। তা যাক, আগে কাজের কথা বলি।
হ্যাঁ,
এই নিন, এতে বেশ কয়েকটা লেখা আছে, যেটা আপনার পছন্দ হয় হরনাথবাবুকে দিয়ে দেবেন।
আপনি হরনাথবাবুকে কিছু বলেননি?
ধুর, ওর সঙ্গে কথা বলতে আমার একদম ভালো লাগে না। ওরও অবশ্য আমাকে ভালো লাগে না। যাকে, আমাদের মধ্যে পারস্পরিক বিশ্বাসের সম্পর্কটাই নেই। ব্যাপারটা দুঃখের, কিন্তু কি আর করা যাবে বলুন।
আমি আর কথা বাড়াইনি। এদের দুজনের মানসিক দূরত্ব ইদানিং এত বেড়ে গেছে যে তা কমানো আমার সাধ্যের বাইরে। এদের সম্পর্কের মাঝে ভূত দাঁড়িয়ে আছে। ভূতনাথবাবু যেখানে ভূতকে মানুষ বলে জ্ঞান করেন, হরনাথবাবু সেখানে ভূতনাথবাবুর মতন মানুষকে ভূত বলে তুচ্ছ করেন।
যাকগে, আপনি এবার কামরায় উঠে পড়ুন, সিগন্যাল হয়ে গেছে।
হ্যাঁ।
আর লেখাগুলোকে আপনার অধিকারেই দিয়ে দিলাম, নিজের বিবেচনা মতো যা ভালো বুঝবেন তাই করবেন।
গার্ডের সবুজ লণ্ঠন দোলানো দেখে আমি তাড়াহুড়ো করে ভূতনাথবাবুর থেকে খাতা ভর্তি ব্যাগ নিয়ে তাকে কোনো ক্রমে নমস্কার জানিয়ে ট্রেনে উঠে পড়লাম। ভূতনাথবাবু হাত নেড়ে বললেন,
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। ট্রেন গড়াতে শুরু করল। সিটে বসে টের পেলাম জ্বরটা আরও বেড়েছে। ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলে হয়। হাওড়া স্টেশনে পৌঁছে দেখি সেখানে তেমন কোনো ঝড় বৃষ্টি নেই। আমি কোনো ক্রমে ট্রেন থেকে নামতেই দেখি হরনাথবাবুর ড্রাইভার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।
আপনার শরীর খারাপ, তাই স্যার আমাকে পাঠিয়ে দিয়েছেন।
আমার তখন আর কথা বলার মতন শক্তি নেই, শুধু হাসলাম। সে আমার হাত থেকে সুটকেস নিতেই আমি কোনো ক্রমে টলতে টলতে গাড়িতে গিয়ে বসলাম। গাড়ির নরম সিটে গা এলিয়ে দিতেই চোখ বুজে এলো। চোখ যখন খুললাম তখন দেখি আমার বিছানার পাশে হরনাথবাবু উদ্বিগ্ন চোখে দাঁড়িয়ে। সমস্ত ব্যাপারটা আমি বুঝে উঠতে পারছিলাম না।
যাক বাবা, বাঁচা গেল। আপনি তাহলে এতক্ষণে চোখ খুললেন।
হরনাথবাবু হাঁপ ছেড়ে বললেন। আমি এপাশ ওপাশ দেখি, চারপাশে তাকিয়ে বুঝলাম এটা তো আমার বাড়ি নয়। জিজ্ঞেস করি, আমি কোথায় আছি?
নার্সিংহোমে?
হ্যাঁ
হ্যাঁ, সেদিন স্টেশনে নেমে গাড়িতে উঠে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন দেখে ড্রাইভার আপনাকে আমার বাড়িতে নিয়ে আসে। আপনার অবস্থা দেখে আমি আর কোনো রিস্ক নিইনি, সোজা নার্সিংহোমে ভর্তি করে দিয়েছি।
আমি চুপ করে থেকে সব ঘটনা মনে করার চেষ্টা করি। হরনাথবাবু আবার বলতে শুরু করেন,
আপনি দুদিন ধরে জ্বরের ঘোরে আবল তাবল বকছিলেন। যাহা বিপদে আপনি আমাকে ফেলেছিলেন না, বলার নয়।
আমি শুয়ে শুয়ে ক্ষীণ কণ্ঠে বলি, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার পুজো সংখ্যার লেখা রেডি, ওই ফাইলে আছে।
হুম, সে আমি দেখেছি। আপনার সুটকেস থেকে বের করে প্রেসে পাঠিয়ে দিয়েছি।
হরনাথবাবু তালে ঠিক থাকেন। আমাকে নার্সিংহোমে পাঠিয়েছেন, কিন্তু একই সঙ্গে আমার লেখা প্রেসে পাঠাতে ভুল করেননি। আমি হেরে গিয়ে হাসি। হরনাথবাবু আবার বলেন,
আচ্ছা, ওই ঝোলার মধ্যে আবার এক বান্ডিল কাগজ প্যাক করে রেখেছেন, ওগুলো আবার কি?
আমি জিভ কেটে মার্জনা চাওয়ার ভঙ্গিতে বলি, আমি খুব সরি, একদম ভুলে গিয়েছিলাম। ওগুলো তো আমায় ভূতনাথবাবু দিয়েছেন, ওনার লেখা আপনাকে দেওয়ার জন্য বলেছেন। হরনাথবাবু শক্ত চোখে আমার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে ধমকে ওঠেন।
আবার আপনার আবল তাবল বকা শুরু হলো।
হ্যাঁ,
আপনি এখন বিশ্রাম করুন, পরে কথা বলবো এসব নিয়ে।
হরনাথবাবু যে আমার কথা বিশ্বাস করছেন না সেটা বুঝতে পেরে আমি বলি, বিশ্বাস করুন, আমার ফেরার দিন একটা স্টেশনে ভূতনাথবাবু আমাকে লেখাগুলো দিয়েছেন আপনাকে দেওয়ার জন্য। হরনাথবাবু আমার কথার কোনো উত্তর না দিয়ে ডাক্তার ডাক্তার বলে হল্লা জুড়ে দিলেন। ডাক্তার নার্স সব ছুটে আসায় আমার কেবিনে রীতিমতো হইচই আরম্ভ হল।
এই ভূতনাথ বাবুই আপনার মাথাটা খেলো।
সবার গলা ছাপিয়ে হরনাথবাবুর গলা ভেসে আসে। এমন অদ্ভুত পরিস্থিতিতে পড়ে আমার চোখ মুখ লজ্জায় লাল হয়ে যায়। আমিও নাছোড়বান্দা হয়ে রুখে উঠি। মাথা খেলো মানে? আমার হাত দিয়ে আপনাকে লেখা পাঠিয়ে উনি কি অন্যায় করলেন? হরনাথবাবু দম্বার পাত্র নন, যুদ্ধের জন্য যেন তৈরি।
তা লেখাগুলো কোথায়?
কেন, ওই ঝোলায়? হরনাথবাবু ঝোলাটা এনে প্যাকেটটা খোলেন। বোঝা যাচ্ছে উনি আমার কথার বিন্দু বিসর্গও বিশ্বাস করেননি। ঝোলাটা থেকে প্যাকেটটা বের করে হরনাথবাবু নিজেই সেটা খোলেন। বেশ কয়েকটা খাতা। একটা খাতার পাতা উল্টেই তিনি গর্জে ওঠেন,
এটা ভূতনাথ বাবুর হাতের লেখা? রসিকতা হচ্ছে আমার সাথে। এটা তো আপনার হাতের লেখা।
আমার গলায় কথা আটকে আসে আমার।
আপনার নয়তো কি আমার?
হরনাথবাবু রাগতভাবে খাতাগুলো আমার দিকে এগিয়ে দেন। পাতাগুলো উল্টিয়ে দেখতে দেখতে আমি বিস্ময়ে থ হয়ে যাই। আমার হাতের লেখায় নানা গল্পে ভর্তি খাতাগুলো।
আপনি এত নামী উপন্যাসকার, আর আপনি কিনা লুকিয়ে চুরিয়ে ভূতের গল্প লিখছেন।
বিশ্বাস করুন, ভূতনাথবাবু নিজের হাতে আমাকে এগুলো দিয়েছেন ভৈরবপুর স্টেশনে। হরনাথবাবু রাগে থরথর করে কাঁপতে কাঁপতে আমার দিকে এগিয়ে আসেন, বলেন,
Rajarshi, আপনার কাছে এসব আশা করিনি।
আমি আমি কিছু
হুম, শুনুন, আপনার জ্ঞাতার্থে দুটো কথা জানিয়ে রাখি। প্রথমত, ওই লাইনে ভৈরবপুর বলে কোনো স্টেশন নেই।
হ্যাঁ
আর দ্বিতীয়ত, ভূতনাথবাবু আজ দশ দিন হল ট্রেনে কাটা পড়ে মারা গেছেন।
কি? আমি চোখে অন্ধকার দেখি, মাথা ঘুরে বালিশে ঢলে পড়ি। খাতাগুলো আমার হাত থেকে ছিটকে পড়ে। আবছা চোখে দেখি কোনো একটা খাতা থেকে একটা খাম বেরিয়ে মেঝেতে পড়ে। নার্স আমাকে এক গ্লাস জল এগিয়ে দেয়। হরনাথবাবু ততক্ষণে মেঝে থেকে খামটা তুলে নিয়েছেন।
এটা আবার কি?
হরনাথবাবুর প্রশ্নটা আমার দিকেই আসে। আমি চোখ বন্ধ করেই উত্তর দিই, আমি কিছু জানি না। তাছাড়া আমার কোনো কথা আপনার বিশ্বাসও হবে না। আমি শোকে, দুঃখে আর বিরক্তিতে চোখ খুলিনি। বিশ্বাসই হচ্ছে না ভূতনাথবাবু নেই। কিন্তু উনি ভূত হয়ে আমাকে এভাবে হেনস্থা করতে গেলেন কেন? ভূতনাথবাবু নিজেই বলতেন মানুষ মানুষকে হেনস্থা করে, কিন্তু ভূতরা কখনো কাউকে হেনস্থা করে না। তার মতে মানুষরা শুধু শুধু ভূতের নামে কুৎসা রটায়। সেই ভূতনাথবাবু যিনি মানুষ থাকার সময় কাউকে হেনস্থা করেননি, সেই তিনি কিনা ভূত হয়ে আমাকে হেনস্থা করলেন।
আমি আরও হতাশাগ্রস্ত হয়ে পড়ার আগেই চোখ খুললাম। চোখ খুলতে হল হরনাথবাবুর ভয়ার্ত চিৎকার আর ঘরে উপস্থিত লোকেদের শোরগোলে। দেখি তিনজনে হরনাথবাবুর হেলে পড়া শরীরটা ধরে রেখেছে। অর্ধ অচেতন হরনাথবাবুর হাতে ধরা একটা কাগজ। আমি উত্তেজনার বশে আমার অসুস্থতা আর দুঃখের কথা ভুলে বিছানা থেকে নেমে তাঁর দিকে ছুটে যাই। এতে অবশ্য একটা ভালো কাজ হলো, আমার বেডটা খালি হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে হরনাথবাবুকে শুইয়ে দেওয়া গেল। তখনও তিনি কিন্তু তাঁর হাত থেকে কাগজটা ছাড়েননি। আমরা সবাই তাঁর সুস্থ হয়ে ওঠার অপেক্ষা করতে থাকলাম। চোখে মুখে জল দেওয়াতে হরনাথবাবু একটু সুস্থ হলেন, তবে কিছুটা ধাতস্থ হলেও তিনি তখনও কাঁপছিলেন। কাঁপতে কাঁপতেই তিনি আমার হাতে কাগজটা দিয়ে দিলেন। হাতে নিয়ে দেখি সেটা একটা চিঠি, হরনাথবাবুর হাতের লেখায়, আমার নামে। চিঠিটা পড়লাম। প্রিয় বন্ধুবর রাজর্ষিবাবু, আমার শুভেচ্ছা নেবেন। আমি
আমি মরিনি, শুধুমাত্র ভূতলোকে গমন করেছি। এর পুরো বৃত্তান্ত ভূত হলেন ভূতনাথে লেখা আছে। গল্পগুলো আপনার হাতের লেখায় লিখেছি এই জন্য যে মৃত মানুষের নিজের লেখায় তার নিজেরই মৃত্যু বৃত্তান্ত কেউ বিশ্বাস করবে না। তাছাড়া ভূতের নামে কোনো লেখা কোনো মানুষ প্রকাশ করবে না। আপনাদের পৃথিবী এখনো ততটা অগ্রগতি করে উঠতে পারেনি, না বিজ্ঞানে না বিশ্বাসে। এছাড়া ভূতলোকের আইনেও এক্ষেত্রে কিছু বাধা আছে। ঝাড়গ্রামে থাকাকালীন আপনাকে আমি ভূতলোক থেকেই ফোন করেছিলাম। টেলিফোনের লাইনটা ডেড ছিল বলে লাইনটা পেতে সুবিধা হলো। এই চিঠিটা হরনাথবাবুর হাতের লেখায় লিখলাম এই জন্য যে ওনার মন থেকে আমার প্রতি এবং ভূতের প্রতি অবিশ্বাস আর অশ্রদ্ধা চিরতরে দূর হবে। আপনার শারীরিক কষ্টের জন্য মাপ চাইছি। আপনার সাথে দেখা করতে আর কথা বলতে আপনাকে কিছুক্ষণের জন্য ভূতলোকে আনতে হয়েছিল। ভৈরবপুর ভূতলোকেরই স্টেশন, পৃথিবীর নয়। হরনাথবাবুকে বলবেন ওর ভয় পাওয়ার কিছু নেই। প্রকৃত ভূত কখনো কারো অনিষ্ট করে না। উনি দীর্ঘজীবী হন। আপনি ভালো থাকবেন। আমার লেখা গল্পগুলো ঠিকঠাক করে নিয়ে ছাপাবেন আপনার নামে। একজন ভূত হিসেবে এটা আমার বিশেষ অনুরোধ। আর হ্যাঁ, চিঠিটা যে আমি লিখেছি সেটা প্রমাণ করার জন্য সইটা আমি করলাম। শুভেচ্ছান্তে ভূতনাথ।
ভূতনাথ।
চিঠিটা শেষ করে হরনাথবাবুর দিকে তাকিয়ে দেখি উনি ঘন ঘন কপালে হাত জোড়া ঠেকিয়ে কাকে যেন প্রণাম করছেন। বুঝতে পারলাম না ভগবানকে না ভূতকে। সম্পাদক মশাইকে বোঝা এত সহজ কাজ নয়।
কেমন লাগলো আমাদের গল্পটি জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ছড়িয়ে দিন বন্ধুবান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।